আজকের এই ক্লাস একদম জিরো লেভেল একটি ক্লাস, অর্থাৎ যারা নতুন করে ইংরেজি রিডিং ও বানান শিখতে চায় তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই একটা কথা আমাদের বুঝতে হবে যে যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে কিন্তু প্রথমে আমাদের সেই ভাষার বর্ণমালা সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে। এতদিন আমরা ইংরেজি বর্ণমালা যেভাবে পড়েছি এ বি সি ডি, এভাবে পড়লে হবে না, একটু ইউনিক ওয়েতে পড়তে হবে। যদি আমরা এই বর্ণমালার যে পার্ট রয়েছে ভাওয়েল কনসোনেন্ট আমরা জানি, তো এই পার্টগুলো যদি একবার আমরা ভালোভাবে বুঝে নিতে পারি দেন ফিফটি পার্সেন্ট রিডিং কিন্তু এখান থেকেই হয়ে গেল। কাজেই এই টেকনিক অনুযায়ী কিন্তু পড়তে হবে। তো ক্লাস শুরু হচ্ছে অ্যালফাবেট বা বর্ণমালা থেকে। অ্যালফাবেট কি? যেমন এ বি সি ডি। দেখো এগুলো কেন পড়াচ্ছি একটা বিষয় বুঝতে হবে কিন্তু। যেমন এখানে আমরা বি উচ্চারণ করছি বি, কিন্তু বি এর সাউন্ড হবে শব্দে যখন বি যাবে তার উচ্চারণ হবে বয়ের মতো। এই বিষয়টা খুব ভালো করে বুঝতে হবে। যেমন আমরা পড়ছি এখানে এইচ, এইচ, কিন্তু এইচ যখন শব্দে যাবে তখন তার উচ্চারণ হবে হয়ের মতো। তো দেখো এই বিষয়গুলো কিন্তু আজকে আমি তোমাদের খুব ভালোভাবে শেখাবো এবং শব্দে এগুলো অ্যাপ্লাই করব, শব্দ গঠন করা শেখাবো। ওকে, তো তার আগে দেখে নাও এই বর্ণমালার কিন্তু দুটো মেন পার্ট, ভাওয়েল এবং কনসোনেন্ট। ভাওয়েলগুলি হলো এ ই I O U এবং বাকি যে একুশটি লেটার রয়েছে বি সি ডি এফ, এগুলি কিন্তু হচ্ছে কনসোনেন্ট। এই কনসোনেন্টের মধ্যে দুটো রয়েছে ডব্লিউ এবং ওয়াই, এগুলিকে বলা হয় সেমি ভাওয়েল। তো এই বিষয়গুলো কিন্তু তোমরা ভিডিও শেষে অবশ্যই জানবে। ওকে, সো এবার তোমাদের যে বিষয়টা আমি বললাম যে এগুলোর সাউন্ড তোমাদের জানতে হবে, এখন কিন্তু আমরা সেই বিষয়টাই শিখব। এখন আমাদের জানতে হবে এই যে লেটারগুলো রয়েছে এগুলোর উচ্চারণ কীরকম হয়, এক্সাক্ট কীরকম সাউন্ড ক্রিয়েট করে শব্দের মধ্যে। যেমন ফার্স্ট কি রয়েছে এ। দেখো এ কিন্তু বিভিন্ন ধরনের সাউন্ড ক্রিয়েট করে, এগুলো আমি তোমাদের পরবর্তীতে শেখাবো কখন কোন সাউন্ড হয় এবং শব্দ। যেমন এ কখনো অ, কখনো আ, কখনো অ্যা, কখনো এ, এরকম উচ্চারিত হয়। বিতে ব মানে বি এর সাউন্ড ব, সি এর উচ্চারণ কখনো ক, কখনো স, ডি এর উচ্চারণ ড, কখনো দ, ই এর উচ্চারণ এ, কখনো আ, কখনো হ্রস্ব ই, এরকম সাউন্ড ক্রিয়েট করে। এফ তে ফ, এফ এর সাউন্ড ফ, জি এর সাউন্ড গ, কখনো বর্গীয় জ, এইচ এর সাউন্ড হ, এরকম কিন্তু বিভিন্ন ধরনের সাউন্ড রয়েছে, সেগুলো আমি তোমাদের একটা একটা করে শব্দের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দেবো। ওকে, তো তোমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, এটা খাতায় লিখবে অ্যান্ড প্র্যাকটিস করবে। এখন আমরা এগুলো শব্দে অ্যাপ্লাই করব। তো শব্দে অ্যাপ্লাই করার আগে আমাদের আরেকটা বিষয় খুব ভালোভাবে জানতে হবে, এটা এমনি পড়ে নেবে তোমরা, ঠিক আছে? এগুলো দিয়ে শব্দে যখন তোমরা আসবে, শব্দে যখন এগুলো দেখবে তখন কিন্তু এগুলোর উচ্চারণ তোমাদের অনেক কাজে আসবে।
দেখো বিষয়টা খুব ছোট রয়েছে ঠিকই, খুবই ইজি বাট খুব ইম্পর্টেন্ট। যেমন কি রয়েছে, এতে অ্যা সাউন্ড, যদি এ এর সাউন্ড অ্যা হয় তখন কি করতে হবে আমাদের, মানে একটি কনসোনেন্টের সাথে এখানে আমরা একটি ভাওয়েলের সাউন্ড দেখব। এই বিষয়টা জানা খুব দরকার, একটি কনসোনেন্টের সাথে একটি ভাওয়েলের সাউন্ড। দেখো প্রথমে এ দিয়ে দেখি, এ এর সাউন্ড অ্যা, তাহলে বি এ ব্যা, বিতে ব, এ এর সাউন্ড অ্যা ব্যা, সি এ ক্যা, ডি এ ড্যা, এফ এ ফ্যা, জি এ গ্যা। খুব ভালো করে বুঝতে হবে। এরপর ই, ই এর সাউন্ড এ, যেমন বি ই বে, সি ই সে। দেখো সি এর সাউন্ড এখানে ক, এখানে স, কেন হলো? তো এই বিষয়টা কিন্তু আমরা শব্দে শিখব। এই যে প্রথমেই দেখিয়ে দিয়েছি কিছু কিছু কনসোনেন্ট রয়েছে যেগুলো বিভিন্ন ধরনের সাউন্ড ক্রিয়েট করে, এই বিষয়গুলোই কিন্তু আমাদের জানতে হবে। সো এগুলো জাস্ট এভাবে পড়ে নেবে, যেমন বেসিকভাবে পড়ে নেয়, বি ই বে, সি ই সে, ডি ই ডে, এফ ই ফে, জি ই জে। এরপর আই এর সাউন্ড হ্রস্ব E, B E B, C E C. দেখো বাকিগুলো আর পড়ছি না, তো এভাবে আশা করি তোমরা পড়তে পারবে। এগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবে। এবার আমরা দেখলাম এখানে একটি কনসোনেন্টের সাথে একটি ভাওয়েলের সাউন্ড। পরে আমরা জানবো দুটি কনসোনেন্টের পরে একটি ভাওয়েলের শর্ট সাউন্ড, এটা অ্যা সাউন্ড ছিল। তাহলে বি এল এ ব্লা, সি আর এ ক্রা, ডি আর এ ড্রা, এফ আর এ ফ্রা, জি এল এ গ্লা। এভাবে জাস্ট পড়তে হবে, কোনো কিছু বুঝতে হবে না, শুধু পড়তে হবে এভাবে। শব্দে তোমরা বুঝতে পারবে বিষয়গুলো, জাস্ট পড়বে। ই এর sound A, B L E ব্লে, সি আর ই ক্রে, ডি আর ই ড্রে, এফ আর ই ফ্রে। তো এভাবে পড়া কমপ্লিট করবে। ওকে, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো, এগুলো অবশ্যই পড়বে। এবার যে আমাদের মেইন বিষয়টা জানতে হবে সেগুলো হচ্ছে শব্দে অ্যাপ্লাই, কোন কনসোনেন্টের সাউন্ড কীরকম হচ্ছে সেই শব্দে আমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, সেটা ভালো করে বুঝতে হবে। দেখো এগুলো তোমাদের একটা একটা করে আমি সমস্ত কনসোনেন্টগুলো দিয়েছি, সব সাউন্ড তোমরা এখান থেকেই পেয়ে যাবে। ওকে, এই যে যে লেটারগুলোর সাউন্ড আমরা শিখলাম, এই লেটারগুলি দিয়ে আমরা কিন্তু এখন শব্দ তৈরি করব। যেমন কি বি এর উচ্চারণ হয় বয়ের মতো, বি এর উচ্চারণটা কি হবে বয়ের মতো, এটা আমরা জানি। সো এখানে শব্দ যেমন খুব ইজি শব্দ, B A T bat bat, B I T bit bit, B double O K book book. দেখো প্রথম দিকে তোমাদের ভাই একটা আমি তোমাদের একটা কথাই বলবো, সেটা হচ্ছে কি রুলস যাবে না, ট্রিক্স যাবে না, জাস্ট বেসিকভাবে পড়ে নাও। যে নতুন করে ইংরেজি রিডিং শিখছে এই শব্দগুলো একটু কষ্ট করে হলেও মেমোরাইজ করার চেষ্টা করো, দেখবে ধীরে ধীরে রুল বুঝতে পারবে, সব কনসেপ্ট ক্লিয়ার হবে। প্রথম দিকে রুলের ক্ষেত্রে যেও না, বাচ্চারা কিন্তু রুল পড়ে না, তাই না?
তো দেখো বুক, তারপর boat, B O A T boat, boat, butter, B U double T E R butter, butter. Okay, তো প্রত্যেকটা শব্দ তোমরা একবার দেখে নাও, প্রতিটি শব্দ, যে bat, bit, book, boat, butter. Okay, so এবার আমরা পরবর্তী সাউন্ডগুলো দেখব। এবার দেখো এখানে যে বিষয় আর একটা বলবো তোমাদের আমি, দেখো কিছু কিছু কনসোনেন্ট রয়েছে যেগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড ক্রিয়েট করে, তো সেই বিষয়গুলো পরে শিখবো। আর ভাওয়েলগুলো যে রয়েছে, তো সেই একটি ভাওয়েলের কিন্তু একাধিক সাউন্ড হয়, তো সেই বিষয়গুলো আমরা পরে শিখবো। হ্যাঁ, আগে আমরা ইজি যে বিষয়গুলো রয়েছে সেগুলো শিখে নিই, তারপর ওগুলোতে আমরা যাচ্ছি। সব বিষয় শিখবো, একটু ওয়েট করো, প্যাশন রাখতে হবে, সমস্ত বিষয় আমি শেখাবো। সো এবার বি দেখলাম, বি এর পরে সি আসে ঠিকই, কিন্তু আমরা জানি সি দু ধরনের সাউন্ড ক্রিয়েট করে, তাই সিটা পরে শিখবো। এখন আমরা ডি এর ক্ষেত্রে আসবো, ডি শিখবো। ডি এর সাউন্ড কি হয়? ডি এর উচ্চারণ হয় ড এর মতো। শব্দ যেমন den, D E N den, den, dog, D O G dog, dog, dig, D I G dig, dig, dug, D U G dug, dug. Okay, পরবর্তী দেখে নেব ই আসে, ই কিন্তু ভাওয়েল, তাই ইটাকে আমরা পরে রাখছি। এফ শিখব। এফ এর উচ্চারণ ফ এর মতো, যেমন কি fan, F A N fan, fan, fish, F I S H fish, fish, fox, F O X fox, fox, funny, F U double N Y funny, funny. পরবর্তী এইচ, এইচ এর উচ্চারণ হয়ের মতো, শব্দ যেমন hat, H A T hat, hat, hen, H E N hen, hen, hut, H U T hut, hut. J, J এর উচ্চারণ জয়ের মতো, যেমন jar, J A R jar, jug, J O G jug, jelly, J E double L Y jelly, jelly. এরপর কে, কে এর উচ্চারণ কয়ের মতো, যেমন kill, K I double L kill, king, K I N G king, kite, K I T E kite. L, L এর উচ্চারণ লয়ের মতো, leg, L E G leg, L O G log, leaf, L E A F leaf, leaf. M, M এর উচ্চারণ হয় ময়ের মতো, mat, M A T mat, moon, M double O N moon, mouse, M O U S E mouse, mouse. N, N এর উচ্চারণ হয় নয়ের মতো, nut, N U T nut, N E S T nest, nest, noon, N double O N noon, noon. P এর উচ্চারণ হয় পয়ের মতো, pet, P E T pet, P O T pot, P U T put.
Q, Q এর উচ্চারণ হয় কয়ের মতো, queen, Q U double E N queen. Quiz, Q U I Z quiz, quiz. R, R এর উচ্চারণ হয় রয়ের মতো, red, R E D red. R O S E rose, rose. Ring, R I N G ring, ring. এবার ভি, ভি এর উচ্চারণ হয় ভয়ের মতো, van, V A N van. V E T vet, V I C vic, T I M team, victim. দেখো ডাব্লু ওয়াই আর যে এক্স রয়েছে, ঠিক আছে, ডাব্লু ওয়াই এক্স, এগুলো কিন্তু আমরা পরে শিখছি, তোমাদের বলছি কিন্তু সমস্তগুলো শেখাচ্ছি না, এগুলো পরে শিখছি আমরা, একটু ওয়েট করতে হবে। জেড, জেড এর উচ্চারণ হয় জয়ের মতো, যেমন zoo, Z double O zoo. Zebra, Z E B R A zebra. তো এবার যে বিষয়টা আমি বললাম যে ভাওয়েলগুলি রয়েছে, এই ভাওয়েলগুলোর সাউন্ড কিন্তু প্রত্যেকটি বিষয়ে ভিডিও রয়েছে, তোমরা সুন্দরভাবে সেখানে শিখতে পারবে। ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, প্রত্যেকটি ভাওয়েলের ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড একবার চেক আউট করে নেবে, পড়ে নেবে। তারপর কনসোনেন্ট আছে, কিছু কিছু কনসোনেন্ট ডিফারেন্ট সাউন্ড ক্রিয়েট করে, সেই কনসোনেন্টগুলো কিন্তু তোমরা প্লেলিস্ট চেক করো কিংবা ডেসক্রিপশন চেক করো, সেখানে লিঙ্ক পেয়ে যাবে। আর যেটা রয়েছে সেমি ভাওয়েল ডাব্লিউ ওয়াই, এটারও কিন্তু ভিডিও তোমরা প্লেলিস্ট কিংবা ডেসক্রিপশন চেক করো, সেখানেই পেয়ে যাবে। তো সমস্ত ভিডিওগুলো সেখানে পাবে, সেখান থেকে তোমরা বাকিগুলো দেখে নাও। তো এইভাবেই কিন্তু তোমরা ইংরেজিটা শিখতে পারবে। সো এটাই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.